My channel RS RIYAD TECH.
ক্রোমে আমরা ব্রাউজিং করলাম, তারপর আমরা এই চালান এই শব্দটা লিখলে এটা আসবে। আসার পরে এই যে এখানে প্রতিষ্ঠানের কোড, সেখানে 142020 দিলে আপনার বিস্ফোরকের যে প্রধান কার্যালয় সেটা আসবে। নেটে আপনার প্রবলেম হচ্ছে তার জন্য আসতেছে না একটু। এই যে 142020, এটা হচ্ছে বিস্ফোরক লাইসেন্সের নবায়নের কোড। এটি ফির কোড একে থাকবে, এটা হচ্ছে ফির কোড। আমরা এখানে ফি দিব 1000 টাকা, কারো 2000, কারো 3000। এটা হচ্ছে লাইসেন্সের ইয়ে। অন্যান্যতে দিবেন, এই অন্যান্যতে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন। এখানে ব্যাংক আছে, মোবাইল ব্যাংকিং আছে, ব্যাংকে আপনার সোনালী ব্যাংকে জমা দেওয়ার অপশন আছে। আপনি যে কোনো একটা সিলেক্ট করে টাকাটা জমা দিতে পারবেন। এটা হচ্ছে ফির চ্যাপ্টার। তারপরে আপনার এখানে মূসক দিতে হবে, ব্যাট দিতে হলে আপনার এনবিআরে সিলেক্ট করতে হবে মূসক, দেশজ পণ্য সেবার উপর মূসক। তারপরে আপনার এখানে আপনার 1000 টাকা 15% আসে আপনার 150 টাকা। এখানে আপনার যে বিভাগে ব্যাট দিবেন সে বিভাগ সিলেক্ট করবেন। আপনি যে এখানে আমরা হচ্ছে যে আপনার চট্টগ্রাম বিভাগের আগ্রাবাদে আগ্রাবাদ সিলেক্ট করলাম। এই যে অন্যান্যতে প্রতিষ্ঠানের নাম, ঠিকানা, এই সেমভাবে প্রতিষ্ঠানের নাম, ঠিকানা, বাস ওই সেম একইভাবে মোবাইল নাম্বার, প্রতিষ্ঠানের নাম, ঠিকানা আগের মতোই দিতে হবে। ওকে, এই যে বিকাশে নগদে দেন বা আপনি রকেটে দেন, সেম অবস্থা। এভাবে আপনারা পেমেন্ট দিবেন। এইভাবে বিস্ফোরকের নবায়নের পেমেন্ট, নতুন সব কিছুর পেমেন্ট দিতে পারবেন। চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।